গেমস থেকে, মোবাইল থেকে বিরত রাখার জন্য একটা বিড়াল ক্রয় করে দিতে পারেন। ভাই বিড়ালের প্রেমে পড়ে যাইতে হবে ভাই, এত সুন্দর।
ভাই পানির দামে পাখি দামু, Tia pakhi moyna pakhi, একদম গ্যারান্টি ভাই, গ্যারান্টি।
সুস্থ সবল আছে, গ্যারান্টি আছে। দর্শক আসসালামু আলাইকুম, Pets Vlog B D ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। আবারও আপনাদের জন্য চমৎকার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওতে অরিজিনাল পার্সিয়ান বিড়াল পেয়ে যাবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিমাণ সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে ভিডিওতে ত্রিপল কোডের পার্সিয়ান, ডলফেজের পার্সিয়ান পেয়ে যাবেন। বাচ্চাদের শখের জন্য এই বিড়ালগুলো পালতে পারবেন, অনেক সুন্দর। আপনাদের ছেলে সন্তানদেরকে গেমস থেকে, মোবাইল থেকে বিরত রাখার জন্য একটা বিড়াল ক্রয় করে দিতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে
আজকে তো পার্সিয়ান বিড়াল কয়টা আছে ভাই?
ভাই, চারটা আছে।
চারটা আছে। পিওর পার্সিয়ান?
হ্যাঁ, পিওর পার্সিয়ান ট্রিপল কোটের ভাই, বয়েল চিকেন, তারপরে ড্রাই ফ্রুট,
কি খায় ভাই এরা? আচ্ছা, সেদ্ধ মাংস খাবে না?
হ্যাঁ সেদ্ধ মাংসও খাবে।
কয় টাইম খাবার দিচ্ছেন?
তিন টাইম, তিন টাইম।
তিন টাইম। লিটার টেন আপ করা?
হ্যাঁ হ্যাঁ,
লিটার টেন আপ করা। আচ্ছা ভাই, এটা কি ডলফেস না পাঁচ ফেস?
এটা ডলফেস।
ডলফেস। কোনো নাম রাখা আছে?
না না,
আচ্ছা, কোনো নাম রাখা নাই না। ভ্যাকসিন দিতে হয় কত মাস পরে ভাই?
আর তিন মাস পর।
তিন মাস পরে ভ্যাকসিন দিতে হয়। আর এটা তো চার মাস হয়ে গেছে, এটা কি ভ্যাকসিন দেওয়া যাবে?
হ্যাঁ, এটা আর এক মাস পর দেওয়া যাবে।
আর এক মাস পরে দেওয়া যাবে। আর এইটা ভাইয়া
এটা ভাইয়া ফিমেল,
ফিমেল না? এটা ভ্যাকসিন দিতে হবে কত মাস পরে?
আর তিন মাস পর।
তিন মাস পর। আচ্ছা, অসাধারণ। আচ্ছা ভাইয়া, বিড়ালদেরকে কোন খাবার খাওয়ানো যাবে না?
তৈলাক্ত জিনিস ভাই, মশলাযুক্ত জিনিস, লবণযুক্ত জিনিস খাওয়ানো যাবে না।
খাওয়ানো যাবে না। আচ্ছা ভাইয়া, এই যে এই ডলফেস, এই যে সাদা বেল্ট, এটা মেল না ফিমেল?
এটা মেল, ছেলে।
মেল। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন ভাই?
এটা ভাই বারো হাজার।
বারো হাজার। আলোচনার কি সুযোগ আছে?
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে,
সুযোগ আছে। আচ্ছা, বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে?
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
সারা বাংলাদেশে? আচ্ছা, সারা বাংলাদেশে পাঠানো যাবে। মানুষের সাথে মিশুক আছে?
হ্যাঁ, মিশু খুব ফ্রেন্ডলি।
এই যে বাবু, অনেক সুন্দর ভাই, ওর দেখলে মায়া লাগে অনেক।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই যে ছোট বাচ্চাটা ভাইয়া?
ছোট বাচ্চাটা ভাই ফিমেল।
ফিমেল। আচ্ছা, বাই কালার?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বাই কালার। এই ছোট বাচ্চাটা ভাই কেমন কি চাচ্ছেন ভাই?
ছোট বাচ্চাটা ভাই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। চোদ্দ হাজার টাকা চাচ্ছেন। অসাধারণ ভাই রে ভাই, মায়া পড়ে যাচ্ছে, প্রেমে পড়ে যাচ্ছে। হ্যাঁ, মানুষ দেখেন কত সুন্দর। আচ্ছা, বাইরে আর যে বিড়াল আছে সেইগুলো আমরা একটু দেখবো। হ্যাঁ ভাই, ভাইটা কি পাখি?
এটা ভাই রিংনেট।
রিংনেট। বয়স কত এটা?
এটা ভাই সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। কথা বলবে?
হ্যাঁ, কথা বলবে।
শিখেই হবে?
হ্যাঁ হবে, ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে ভাই? ছেলে মেয়ে আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন কি খায় এরা?
এটা ভাই ধান খায়, ছোলা বুট খায়, যে কোনো ধরনের ফল টল খাইবো, সূর্যমুখী দানা খাইবো।
কত চাচ্ছেন ভাই?
এটা ভাই চার হাজার।
চার হাজার টাকা। এটা কমায় সময় রাখা যাবে?
হ্যাঁ, কম সম রাখা যাবে।
কত রাখা যাবে ভাই?
লাস্ট পঁয়ত্রিশশো ভাই, ফিক্স।
এটা কি ফিক্সড? আর একটু কম হবে না?
না না না, আর কম হবে না,
আর কম হবে না, একদম ফিক্স পঁয়ত্রিশশো।
ফিক্স পঁয়ত্রিশশো।
আচ্ছা দেখেন অসাধারণ দেখতে পাচ্ছেন, কালার দেখেন, সুস্থ সবল আছে, গ্যারান্টি আছে।
হ্যাঁ, একদম গ্যারান্টি।
আর কি কি বাকি আছে ভাই?
ভাই ময়না আছে,
আচ্ছা এটা কোন জায়গার ময়না ভাই?
এটা ভাই অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না।
পাহাড়ি ময়না। এগুলো তো সাইজে অনেক বড় হয় না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বড় হয়।
বড় হয়। আচ্ছা অসাধারণ দেখতে পাচ্ছি। ভাই এটা কত চাচ্ছেন?
এটা ভাই ছয় হাজার পাঁচশো
ছয় হাজার পাঁচশো টাকা। এটা কি ফিক্স?
ফিক্স।
ফিক্স। অসাধারণ ভাই, এটা একটু কমাই রাখা যায় না?
না না না, একবার ফিক্স।
এটা ফিক্সড। আচ্ছা যাদের লাগবে যোগাযোগ করবেন। অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না, দেড় মাস বয়স না?
হুম, দেড় মাস বয়স। হ্যাঁ,
আচ্ছা কথা বলবে কত মাস বয়স? আর
আর চার মাস।
চার মাস পরে কথা বলবে পারবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা অসাধারণ অসাধারণ দেখতে পাচ্ছি। সুস্থ সবল আছে, যে কোনো জায়গায় পাঠানো যাবে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে না?
একদম গ্যারান্টি। পাঠানো যাবে সারা বাংলাদেশ। হ্যাঁ
আচ্ছা আর একজোড়া Tia pakhi দেখতে পাচ্ছি ভাই, নাকি রানিং?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা করছে দুইবার,
ডিম বাচ্চা করছে আগে? কয়বার করছে ভাই? দুইবার করছে। বয়স কত এটা?
তিন বছর ভাই,
তিন বছর। আচ্ছা ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে। কত যাচ্ছেন এই জোড়াটা?
এটা ভাই পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। একটু কমায় সময় রাখেন ভাই।
কম ভাই রাখা যায় না, তারপরও এই দামে পাইবেন না, তারপরও সাড়ে চার হাজার টাকা ফিক্স রাখা যাইব।
সাড়ে চার হাজার টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one three four five one nine four three four one.
আচ্ছা এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনার চাইলে নিতে পারবেন। ভাই রে ভাই, এগুলো কি বিড়াল ভাই?
এবার অরিজিনাল পার্সিয়ান ভাই, অরিজিনাল ভাই হান্ড্রেড পার্সেন্ট।
কোয়ালিটি কেমন ভাই? ও অসাধারণ ভাই। বুলো না ওটাইস ভাই?
ব্লু আইস আছে, হোয়াইট আইস আছে।
আচ্ছা ছেলে মেয়ে হবে কি?
হ্যাঁ হ্যাঁ হবে,
ছেলে মেয়ে হবে। আচ্ছা ভাইয়া, ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছে তাদেরকে কি পাঠানো যাবে?
হ্যাঁ পাঠানো যাবে, সারা বাংলাদেশ ডেলিভারি হবে।
আচ্ছা সারা বাংলাদেশে ডেলিভারি হবে। অনেক প্রবাসী আছে, ছেলে সন্তানদেরকে একটা বিড়াল ক্রয় করে দিতে চায় বাচ্চাদেরকে, দেখা যায় প্রবাসে থাকে, তো তারাও কি নিতে পারবে?
হ্যাঁ, তারাও নিতে পারবে।
তারাও নিতে পারবে, যে কোনো জায়গায় সারা বাংলাদেশে ডেলিভারি হবে নাকি? আচ্ছা এইগুলো কি খায় ভাই?
এগুলো ভাই বয়েল চিকেন, চিকেন সিদ্ধ করে দিলে খায়, মাছ সিদ্ধ করে দিলে খায় ভাই।
Forty ten?
Forty ten.
আচ্ছা অসাধারণ। কোনো নাম রাখা আছে?
না,
কোনো নাম রাখা নাই। আচ্ছা লিটার টেন আপ করা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই ভ্যাকসিন করা দেওয়া কত মাস বয়সে?
তিন মাস।
তিন মাস বয়সে। আচ্ছা ও দেখতে পাচ্ছি, দেখি তো নীল নীল চোখেরটা।
এই যে
ভাই রে ভাই, ভাই রে ভাই, বিড়ালের প্রেমে পড়ে যাইতে হবে ভাই, এত সুন্দর, বাহ অসাধারণ। আর ওইটা ভাই এটা অডাইস।
এটা ওয়াডাইস।
আচ্ছা এই যে দুইটা চোখ দুই রকম, আল্লাহ সৃষ্টি। এটা মেল না?
হ্যাঁ হ্যাঁ,
এটা মেল। ভাই কেমন কি চাচ্ছেন এগুলো?
এটা ভাই চোদ্দো হাজার।
চোদ্দ হাজার টাকা। একটু কমাই টমাই রাখা যায় না ভাই?
আলোচনা সাথে সাপেক্ষে কমায় রাখা যাবে।
আলোচনা করা যাবে একটু নাকি?
হ্যাঁ
আচ্ছা আলোচনা করা যাবে। দেখেন জোড়া নিলে ডিসকাউন্ট দেওয়া যাবে তো আমাদের চ্যানেল থেকে বা পেজ থেকে যারা আসবে?
হ্যাঁ হ্যাঁ,
কমায় রাখা যাবে?
কমায় রাখা যাবে।
আচ্ছা ভাইয়া, লোকেশন কোথায়?
ঢাকা মোহাম্মদপুর,
আচ্ছা, ঢাকা মোহাম্মদপুর। ভাইয়া মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
zero one three four five one nine four three four one,
আচ্ছা, এই নাম্বার কি হোয়াটসঅ্যাপ আছে?
এই হোয়াটসঅ্যাপ আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে বিড়ালগুলো নিতে পারবেন। ভাই রে ভাই, কোয়ালিটি দেখেন রে ভাই, অসাধারণ অসাধারণ। ভাই আপনার কাছে আর কি পাওয়া যাবে? আর কিছু নাই?
আছে Tia pakhi আছে, moyna pakhi আছে।
Tia pakhi আছে, ময়না পাখিও আছে, বাড়ির কাছে সবই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখেন অসাধারণ, টিয়া পাখিও পাবেন, ময়না পাখিও পাবেন। যাদের লাগবে বিড়াল যোগাযোগ করে নিতে পারবেন। বিড়ালের কোয়ালিটি দেখবেন আর বিড়াল দেখবেন। আর দেখেন অসাধারণ Tia pakhi moyna pakhi যদি লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ভাই নাম্বারটা আবার লোকেশনটা একটু আবার বলেন।
Dhaka Mohammadpur, zero one three four five one nine four three four one.
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করে এগুলো নিতে পারবেন। ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন।